Hello friends, hi, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমি প্লাস আমার হাজব্যান্ড নিয়ে আমরাও ভালো আছি। আর অনেক দিন বাদে বাদে তোমাদের কাছে আসছি। আমার ভিডিও না ডেলি একদমই আপলোড করা হচ্ছে না। আর আমি দেখছি হচ্ছে বারবার জানালা দিয়ে, আমার সামনেই জানালা আছে। তো যাই হোক, তো ভিডিও আপলোড করতে পারছি না, একটু ব্যস্ত আছি আমি। তো তোমাদেরকে দেখাবো, মানে জানাবো কেন আমি ব্যস্ত আছি, নিশ্চয়ই বলবো। তবে একটু ওয়েট করতে হবে, তার জন্য একটু দেরি আছে। তো যাই হোক, স্নান করা হয়ে গেছে জানো তো। স্নান করেই আমি তোমাদের কাছে আসতে টাইম পাই, কারণ আমি সকালবেলা স্নান করি। আর রাজ না বেরিয়ে গেলে না, ও যতক্ষণ না বেরোবে আমার জানবে আমার কাজের শেষ নেই। এত মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হয় না। তো সকালবেলা উঠে ওর ওর ব্যবস্থা করে ওকে আগে মানে পাঠিয়ে দিই, তারপরে আমি ফ্রি হই। তো তারপরে ক্যামেরাটা নিয়ে একটুখানি চান্স পাই তোমাদের সামনে আসবার, তাও তো হচ্ছে না। আর তার মধ্যে এখন মেতেছি জানো টিকটক নিয়ে, এত ভালো লাগছে না টিকটক বানাতে, বেশ মানে টাইমটাও কেটে যাচ্ছে খুব ভালো, আর ভীষণই ভালো লাগছে। হয়তো ভালোভাবে মানে ভালো করে বানাতে পারছি না, তাও ভালো লাগছে, জানি না কেন ভালো লাগছে, কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, তো রান্নার ব্যবস্থা করবো। আর আজকে বিকেলবেলা বাজারে যাব। সকালবেলা আজকে ছুটি, সকালবেলা বাজারে যাবো না, রাজ বলেছে চলে আসবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলতে কি, ওই হয়তো যে সময় আসে তা থেকে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা আগে, ওটাই ওর তাড়াতাড়ি। তো যাই হোক, যখনই আসুক, যেটুকুনি টাইমেই আসুক, তো সেই রাত্রির বেলা ভাবছি যাবো। ওই সকালবেলা আর এই কি ওয়েদারের যা ছিরি না, এত মানে লোকের শরীর খারাপ, মানে অসুস্থ হয়ে যাচ্ছে না এত। বর্ষাকালে বর্ষা নেই, চিন্তা করো কীরকম মানে যুগ এলো। আগেকারের বর্ষা বলো, সারাদিন বৃষ্টি পড়ছে, টিপ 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 করে সারাদিন বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকানো যাচ্ছে না। আর এখন ওয়েদার দেখো, মানে এত বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে না, মানে বর্ষা অথচ বর্ষা নেই, রোদ একদম। মানে গরমকালে মানে গ্রীষ্মকালে মনে হয় এত গরম ছিল না, এখন মানে এই বর্ষাকালে এই সময় যা গরম, বাপরে বাপ, মানে অসহ্যকর, অস্বস্তি একটা মানে কর যেন বিরক্তকর লাগছে এত না। আর ঘরে মানে অনেকদিন থেকে বাড়িতে আছি, কোথাও বেরোনোও চট করে হচ্ছে না। আগে কলকাতা টলকাতা দিকে খুব যেতাম আমরা, প্রতি মাসেই বলতে গেলে যেতাম, তো সেটাও হচ্ছে না। বললাম না একটু ব্যস্ত আছি আমি, তো সেই জন্য যাওয়া হচ্ছে না। তো দেখি কি হয়, কতদূর কি হয়। তো যাই হোক, তোমরা বলো, তোমরা সব মানে দুর্গাপুজো তো আর কয়েকটা দিনই বাকি বলো, মানে দুটো মাস খুব বেশি হলে, সে আর কদিন দেখতে দেখতে কেটে যাবে। তো তোমরা কি সব শপিং টপিং শুরু করে দিয়েছো? আমি কিচ্ছু করিনি গো এখনও। আর আমার হয়ও না এত তাড়াতাড়ি, আমার দেরি হয়, আমি সেই একদম পুজোর টাইম টাইম করে যাই। এত আগে থাকতে কিনে আমার ভালোও লাগে না। পুজোর সময় কিনলে বেশ আনন্দ লাগে যে হ্যাঁ পুজো পুজো মনে হয়, জামা কাপড় কেনা হচ্ছে, কেনাকাটা করা হচ্ছে। তো যাই হোক, তো আজকে রাজকে করে দিয়েছি পরোটা করে দিয়েছি আর আলু ভাজা করে দিয়েছি, তো নিয়ে গেছে। আর আমারও রেখে দিয়েছি টিফিন খাবার মতন। আজকে জানো তো বললাম না বাজার এখনও করা হয়নি, আজকে সকালবেলা মানে কালকে তো যায়নি, আজকেও যায়নি, বাজারই মানে আনা হয়নি কাঁচা বাজার। তো ওই জন্য আলুই ভেজে দিয়েছি। ও নিজেই বললো ও পরোটা আলু ভাজা, লুচি আলু ভাজা এগুলো খুব ভালোবাসে খেতে, তো ও নিজেই বললো যে আমাকে পরোটা আর আলু ভাজা করে দাও। তো ওই জন্য আজকে মানে সকালবেলাটা পরোটা আলু ভাজা করে দিয়েছি। তো রাত্রে দেখি সন্ধ্যাবেলা যদি বাজার যেতে পারি, যদি চলে আসতে পারে তো তাহলে যাব। তো দেখি কি কি বাজার আনা যায়। তো চলো ঠিক আছে। তো এখনও খাইনি জানো, এখনও খেতে হবে, খিদে পাচ্ছে। আর সকালবেলা উঠে খাবারও টাইম পাই না, খাবো কি, ও না বেরিয়ে গেলে তো খাওয়া হয় না, না ওকে আগে প্যাক করে দিয়ে মানে বার করলে তবেই আমি মানে শান্তিতে বসতে পারবো, বললাম না। তো যাই হোক খাবো না, হ্যাঁ যাই, এক মিনিট। তো হ্যাঁ যেটা বলছিলাম, আসলে কি বলতো, ডাকছিল জানো তো বাইরে থেকে, ওই কি এখন প্রচণ্ডভাবে ডেঙ্গু নিয়ে এ হচ্ছে না, তো ওই ডেঙ্গুর জন্য মানে বলতে এসেছিলো, ডেঙ্গুর কি মানে কিছু একটা কি বলছে, জল জমতে দেবে না, এগুলো তো আমরা জানি, যাই হোক। তো সেটাই বলবার জন্য এসেছিলো। আর ওখানে কোথায় মানে আমাদের এখানে না কোথাও একটা মনে হয় মানে কি বলে ওটাকে, ভুলে গেছি, যাই হোক ওই ডেঙ্গু নিয়ে কথা বলতে এসেছিলো। খেয়ে নিই আগে পরোটাটা, আর পরোটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তো দেখি যাই গিয়ে খেয়ে নিই, তারপরে রান্না বান্না করি, তারপরে তোমাদের সাথে আবার কথা। তো ঠিক আছে চলো। আর হ্যাঁ, আমার টিকটকটা যদি তোমরা কেউ দেখতে চাও তো প্লিজ দেখো, যদি আমার তোমরা ভালো বললে, কেউ যদি ভালো বলে সবাইরই ভালো লাগে বলো তো, তোমরা যদি দেখো তো দেখতে পারো। আমি দেখি আমি মানে এটা দিয়ে দেবো যদি পারি, টিকটকে আমার ইউজার আইডিটা আমি দিয়ে দেবো। তো ঠিক আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তো প্লিজ একবার দেখে নিও চেক করে। তো ঠিক আছে চলো টাটা, পরে কথা বলবো আবার। আর এই যে খেতে বসেছি এখন, আর আমি যাতে পারি নিয়ে বসে যাই জানো তো, আমার অত মানে ভালো থালায় সাজিয়ে গুছিয়ে নিয়ে বসবো দৌড় কে করে ওরকম, মাঝেতে তো আমাকেই হবে বলো তো। তো যাতে পেরেছি নিয়ে বসে গেছি, কিছু মনে করো না, আমি এরকমই, যেটা হাতের সামনে পাই যেটাতে পারি নিয়ে বসে যাই। তো ওই যে দুটো পরোটা রেখেছি আর এই যে আলু ভাজা। তো ঠিক আছে খেয়ে নি তাহলে, ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নি।
তো চলে এসেছি রান্নাঘরে, আর এক বেলার খাবার মিটতে না মিটতে আর এক বেলার মানে চিন্তা মাথায় ঢুকে যাবে। তো আজকের খাবার জোগাড় দুপুরবেলার এই যে, আর এটা হচ্ছে লোটে মাছ, গোদা বাংলায় লোটে মাছ, আর শুদ্ধ বাংলায় হচ্ছে লইট্টা মাছ। তো আমরা লোটে মাছই বলি, আমার বর খায় না, আমি একলা খাই শুধু, সেই জন্য অল্প। আর চিকেন আর ভেন্ডি করবো, ঢ্যাঁড়স। এই লোটে মাছ কি ভালো লাগে না খেতে? আমার তো ভীষণ ভালো লাগে গরম ভাত দিয়ে। আর চিকেন আমার বাড়িতে পুরো ম্যান্ডেটরি হয়ে গেছে একদম, বাদই দাও। আর দেখো লোটে মাছ এত সুন্দর খেতে, তাও যে কেন খায় না না আমার বর, মাথা মুন্ডু বুঝি না বাবা কিছু। চিকেনের বেলায় দুদিন অন্তর চিকেন হবে জানো। তো চলো লেগে পড়ি। Good evening. তো হ্যাঁ, সন্ধে হয়ে গেছে আর আমি আবার এসে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরটাকে বেডরুম বানিয়ে নেবো ভাবছি। দিন রাত নেই, দিন নেই, সবসময় খালি মানে রান্নাঘরেই আমাকে ঢুকে থাকতে হয়, কিছু করার নেই। আর এখন যাব হচ্ছে বাজারে, আর রাজও এসে গেছে। আর এখন বাজে হচ্ছে তোমার 7টা। তো চা বসিয়েছি, চা ফা খেয়ে একটুখানি দম না দিলে হবে না শরীরে। তো দুপুরবেলাও শুয়ে পড়েছি জানো, দুপুরবেলা না শুলেও মানে পারি না। ভাবি যে দুপুরবেলা মানে শোবো না, শুয়ে বলতে কি ম্যাক্সিমাম টাইম ফোন ঘাঁটতে ঘাঁটতে মানে এটা ওটা করতে করতে আমার চোখ কেটে যায়। জাস্ট এমনি শুয়ে থাকি রেস্ট নেবার জন্য, কিন্তু ঘুমাই না খুব একটা। কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছি জানো তো। যাই হোক, আর ঘুমালে এত ফ্রেশ লাগে না শরীরটা, জানি ভালো না শোয়াটা দুপুরবেলা। তো যাই হোক, এখন হচ্ছে গরম গরম চা, আর চাটা খেয়ে এখন যাবো এবার বাজারে, কাঁচা বাজার আনতে। কাজের শেষ নেই, কাজ কম বলো, মেয়ে ছেলে বলে কি কাজ নেই ঘরে? দেখো তো কত দায়িত্ব।
एक एक अंडा का दू दू अंडा का।
Hey friends, hi, good evening. তো আজকে সন্ধেবেলা গিয়েছিলাম বাজারে। হ্যাঁ, সন্ধেবেলায় গেছি আজকে। ইচ্ছে হলো যে সন্ধেবেলা যাব, সকালবেলা যাব না, তো সন্ধেবেলা গেছি ওই জন্য। আর বাজার করে নিয়ে চলে এসেছি। আর রান্না ভাতটা করতে হবে, তারপরে দেখি আর কি করা যায়। তো ভাত তো করতেই হবে অবশ্যই, আমাদের না রুটি একদম খেতে চায় না রাজ, তো ভাত আমাকে করতেই হবে। তো ঠিক আছে, আজকের মতন টাটা। সারাদিন অনেক তোমাদের সাথে প্যাটার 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 করে বক বক করেছি। তো আজকের মতন tata, good night, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তো যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তো প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো বেশি বেশি করে, সাবস্ক্রাইব করে নিও যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। আর আজকে ভাবছো তো হেডফোন ছাড়া কথা বলছি, হেডফোন আছেই আর নিচে লাগানো আছে, তো মুখের কাছে আজকে নিয়ে নি। তো ঠিক আছে, চলো টাটা টাটা, অনেকক্ষণ ধরে বকছি। গুড নাইট, সবাই ভালো থাকবে।